আজকে এমন একটি বিদেশি নাস্তা তৈরি করে দেখাবো যা দেখা মাত্রই সবার লোভ লেগে যাবে। আচ্ছা, অনেক সময় হয় না, খুব রিচ ক্রিমি জাতীয় আর রেস্টুরেন্টের চেয়েও অধিক স্বাদের কিছু খেতে ইচ্ছে করে। আজকের রেসিপিটা ঠিক তেমনই, একদম মুখে লেগে থাকার মতো। তো চলুন, এজন্য রেসিপির শুরুতেই প্রয়োজন হবে বোনলেস চিকেন। আমি এখানে প্রায় 700 গ্রাম পরিমাণ চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনটা ম্যারিনেটের জন্য দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচের চেয়ে একটু কম শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আরও দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সয়া সস, আরও দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ফিশ সস, আরও দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টক দই, আর সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এবার সব কিছু একত্রে নেড়েচেড়ে ভালোভাবে মাখিয়ে একটা সাইডে রেস্টে রেখে দিব। এবার একটা প্যানে দিয়ে দিব 500 গ্রাম পরিমাণ লিকুইড মিল্ক, এর সাথে দিব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দারুণ একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ওরিগ্যানো, চাইলে মিক্সড হার্বও দিতে পারেন। দুধটা যখন কুসুম গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ময়দা, আর অবশ্যই ময়দাই ব্যবহার করতে হবে। এবার অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর বলক ওঠার সাথে সাথেই দেখবেন হোয়াইট সসটা একদম রেডি। এবার তৈরি করব frenchfry. এজন্য আমি আলুগুলো লম্বাটে করে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেছি। এবার দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ওরিগ্যানো। স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে আগে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব প্রায় 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আসলে আলুর পরিমাণ বুঝে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। আর ভালোভাবে কর্নফ্লাওয়ারগুলো লাগিয়ে নেওয়া হলেই চলে যাব ভাজার কাজে। একটা কথা, অবশ্যই এই কর্নফ্লাওয়ার অ্যাড করার আগেই চুলায় গরম তেল রেডি রাখবেন, না হলে কর্নফ্লাওয়ার দেওয়ার পরেই সবগুলো আলু একত্রে দলা পেকে যাবে। এবার একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিতে হবে। যে পর্যায়ে দেখবেন আলুর টুকরোগুলো একদম তেলের উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে বুঝতে হবে আলুটা একদম ক্রিস্পি হয়ে এসেছে। এ পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিব। এই রেসিপির ক্ষেত্রে সবসময় frenchfry ভেজে নেওয়ার পরই চিকেন ফ্রাইটা ভাজতে যাবেন। এজন্য একটা বাটিতে নিয়ে নিব প্রায় 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ওরিগ্যানো। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। আর আগে থেকেই ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরাগুলো একে একে দিয়ে দিব।
আচ্ছা, এবার কোটিংটা একটু দেখিয়ে দিই। দেখুন, অল্প পরিমাণে চিকেনের টুকরা নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কোটিং করে নিতে হবে। এতে হবে কি, মাংসটা অল্প থাকার কারণে খুব ভালোভাবে কোট হবে, একই সাথে উপরের লেয়ারে সুন্দর কেএফসি স্টাইলে একটা কোটিং পড়বে, যার ফলে চিকেনগুলো খুব ভালোভাবে ক্রিস্পি হবে। এবার চলে যাব ভাজার কাজে। সেই আগের তেলেই চিকেনগুলো একে একে দিয়ে ভালো করে ভেজে নিব। যেহেতু চিকেনের টুকরাগুলো খুবই ছোট করে কাটা, এজন্য ভাজতে খুব একটা সময় লাগে না। আর দেখুন, তেলটা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গরম হতে হবে, তাহলেই এর লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। আর 5-6 মিনিট ভেজে নেওয়ার পর দেখবেন চিকেনগুলো এরকম ক্রিস্পি হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে তুলে নিতে হবে। আর ফাইনালি এখন সময় এসেছে অ্যাসেম্বল করার। সে যে হোয়াইট সসটা তৈরি করলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিব, আর একটা ওভেন প্রুফ বাটিতে চারপাশে স্প্রেড করে দিব। আর এর উপরে দিয়ে দিব 4 থেকে 5 চা চামচ পরিমাণ টমেটো সস বা টমেটো কেচাপ। আরও দিয়ে দিব বেশ কিছুটা অরিগ্যানো। এবার একটা চামচের সাহায্যে সব কিছু একত্রে স্প্রেড করে দিতে হবে। এর পরের লেয়ারে দিয়ে দিব 2 থেকে 3 পিস পরিমাণ স্লাইস চিজ। যদিও এটা অপশনাল, তবে দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে ভীষণ ভালো হয়। এবারে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা frenchfry. পুরোটা জুড়েই সমানভাবে বিছিয়ে দিব। আর এর উপরে লেয়ারে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা চিকেন ফ্রাই, ভালোভাবে ছড়িয়ে দিব। এর উপরে লেয়ারে দিব অবশিষ্ট হোয়াইট সস। আর পুনরায় এর উপরে দিয়ে দিব টমেটো সস। আর একটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে ছড়িয়ে দিব। এরপর দিয়ে দিব গ্রেট করে রাখা মজরেলা চিজ। আর চিজটা এমনভাবেই দিয়ে দিতে হবে যাতে পুরোটাই ঢাকা পড়ে। শেষে দিয়ে দিব কিছুটা অরিগ্যানো আর একটু কালারফুল লাগার জন্য চিমটি পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এবার সর্বোচ্চ 230 থেকে 250 পর্যন্ত টেম্পারেচারে রেখে 20 মিনিট বেক করে নিতে হবে। কেউ চাইলে কালার আনতে পারেন, তবে আমার কাছে চিজটা মেল্ট হয়ে গেলেই এটা খেতে দারুণ লাগে। আর এই তো গরম গরম বিদেশি নাস্তাটা একদম তৈরি। আর দেখুন, এটা দেখতেই লোভ লেগে যাচ্ছে। এবার আর কি, অবশ্যই ভোজন প্রেমীদের কাছে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।